হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব লক্ষ লক্ষ ইংরেজি বানান ও উচ্চারণ করার বাছাই করা সেরা পাঁচটি ট্রিক্স। যারা আগের দুটো ক্লাস দেখেছো তাদের জন্য আজকের ক্লাসটা খুব খুব হেল্পফুল হতে চলেছে এবং আজকের ট্রিক্সগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। ফার্স্ট ট্রিক্সটি হচ্ছে একটি ভাওয়েলযুক্ত কোনো শব্দের সাথে যদি ইআর, ইএসটি বা আইএনজি এই তিনটির মধ্যে যে কোনো একটিকে আমরা যদি যোগ করি তখন শেষের লেটারটি ডবল হয়ে যাবে। যেমন দেখো কাট প্লাস ইআর, এখানে শব্দ কোনটা? শব্দ হচ্ছে কাট এবং কাটের সাথে ইআর যোগ করা হচ্ছে, তার মানে কি কোনটা ডবল হবে? ইআর এর শেষের আরটা না না কাটের শেষের টিটা? অবশ্যই শব্দের শেষ ওয়ার্ডটা মানে কাটের টিটা। এখানে কেউ কিন্তু ভুলেও ভুল করবে না, শব্দের শেষ ওয়ার্ডটা ডবল হয়ে যাবে। যেমন দেখো কাট, কাটের টি কনসোনেন্ট, তার আগে you vowel, তার মানে শব্দটির মধ্যে একটি ভাওয়েল আছে এবং শেষের ওয়ার্ডটা কনসোনেন্ট আছে, যেটা আমি আগে রুলসে শিখিয়ে আসলাম। তাহলে কি হবে? শেষের ওয়ার্ডটা মানে টিটা দুবার হয়ে যাবে। দেখো দুবার হয়েছে, C U double T E R cutter, পরিষ্কার। নেক্সট একই রকমভাবে রান প্লাস ইআর, রান হলো ওয়ার্ড, তার সাথে আমরা যদি ইআর যোগ করি runner. Sad plus E S T saddest, stop plus I N G stopping, dig plus I N G digging. এবার এখানে প্রত্যেকটাতে দেখো সাফিক্স হিসেবে ইআর, ইএসটি, আইএনজি যোগ করা হয়েছে, কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে ভাওয়েল আছে। যেমন দেখো রান, এখানে শেষের ওয়ার্ডটি এন কনসোনেন্ট, তার আগে you vowel, তাই শেষের ওয়ার্ডটা মানে এনটা দুবার হয়েছে। একই রকমভাবে নিচের প্রত্যেকটি। নেক্সট সেকেন্ড ট্রিক্সটি হচ্ছে এক বা তার বেশি ভাওয়েলযুক্ত শব্দের শেষে এল থাকলে এবং তার সাথে সাফিক্স, সাফিক্স মানে হচ্ছে আইএনজি, ইএসটি, ইআর ইত্যাদি যোগ করা হলে শব্দের শেষের লেটারটি দুবার হয়ে যায় বা ডবল হয়ে যায়। এক বা তার বেশি ভাওয়েল মানে একটা ভাওয়েল কিন্তু না। যেমন দেখো ট্রাভেল, এর সাথে সাফিক্স হিসেবে আমরা যোগ করছি ইআর। ট্রাভেলে দেখো এল শেষের ওয়ার্ডটা কনসোনেন্ট আছে এবং তার আগে এ একটি ভাওয়েল, ই দুটি ভাওয়েল। এক্ষুনি রুলসে বলে আসলাম একের বেশি ভাওয়েল থাকলে এবং শেষের ওয়ার্ডটা যদি এল থাকে তখন সেই এলটা দুবার হয়ে যায়। এখানে শেষে এল আছে এবং ওয়ার্ডটির মধ্যে দুটি ভাওয়েল পেয়েছি, তাহলে এর সাথে সাফিক্স ইআর যোগ করার সময় শেষের ওয়ার্ডটি মানে এলটা দুবার হয়ে যাবে। তাহলে দুবার হয়ে কী দাঁড়াবে? T R A V E double L E R, traveller. এখানে দেখো একটা এল ছিল কিন্তু এখানে দুটো এল হয়ে গেছে। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি এল থাকে তার মধ্যে একের বেশি ভাওয়েল থাকলেও সেটা দুবার হয়ে যাবে। যেমন দেখো কিউআরএল, এর সাথে আমরা যদি ইডি যোগ করি তাহলে কি হয়ে যাবে? কিউআরএল, এখানে দেখো শেষের ওয়ার্ডটি এল দিয়ে শেষ হচ্ছে মানে এলটা কনসোনেন্ট, তার আগে দেখি ভাওয়েল কটা আছে, ইউ একটি ভাওয়েল, এ দুটি ভাওয়েল, ই তিনটি ভাওয়েল। এই ওয়ার্ডটির মধ্যে তিনটি ভাওয়েল আছে এবং শেষে এল দিয়ে শেষ হচ্ছে, তাই শেষের এলটি দুবার হয়ে যাবে, দুবার হয়েছে। দেখো কিউ আর এল। নেক্সট সিগন্যাল, সিগন্যালের সাথে আমরা যদি আইএনজি যোগ করি তাহলে হয়ে যাবে সিগন্যালিং। কেন? কারণ সিগন্যালে এল কনসোনেন্ট, তার আগে আই এবং এ দুটি ভাওয়েল আছে, দুটি ভাওয়েল থাকার জন্য শেষের ওয়ার্ডটি মানে এলটা দুবার হয়ে গেছে। I think পুরো পরিষ্কার। এবার তিন নম্বর ট্রিক্সটি হচ্ছে শব্দের শেষে ডবল এল থাকলে তার সাথে ফুল যোগ করা হলে দুটোরই একটা করে এল ভ্যানিশ হয়ে যাবে, মানে বাদ পড়ে যাবে। শব্দের শেষে যদি ডবল এল থাকে এবং ফুলের ডবল এল থাকলে দুটোরই একটা করে এল বাদ দিয়ে দিতে হবে। পরিষ্কার? যেমন দেখো স্কিল প্লাস ফুল, এখানে স্কিল ওয়ার্ডটির শেষে ডবল এল আছে এবং ফুল, ফুলেরও শেষে ডবল এল আছে। তাহলে আমরা কি করব, একে যখন একসাথে লিখতে যাব তখন একটা করে এল ভ্যানিশ করে দেব, মানে বাদ করে দেব। যেমন স্কিলের একটা এল বাদ দিব, ফুল এর একটা এল বাদ দিব। তাই দেখো হয়েছে স্কিল ফুল, এখানে স্কিল এর একটা এল বাদ পড়েছে, ফুল এর একটা এল বাদ পড়েছে, কি হয়েছে স্কিল ফুল। পরিষ্কার? নেক্সট will plus ফুল, এখানেও দেখো উইল এর শেষে ডবল এল আছে, তাহলে কি করতে হবে, একটা এল বাদ দিতে হবে, এবং ফুল এর শেষেও ডবল এল আছে, তাহলে একটা এল বাদ দিতে হবে। তাহলে কি দাঁড়াবে W I L will F U L full, wilful. পরিষ্কার? কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা ডবল এল পাই তখন তার একটা এল বাদ দিয়ে দিব এবং তার সাথে যদি ফুল জোড়া দেওয়া হয় তখন ফুলের একটা এল বাদ পড়ে যাবে। এবার চার নম্বর ট্রিক্সটি হচ্ছে শব্দের শেষে ই থাকলে তার সাথে সাফিক্স যুক্ত করলে সেই ইটি বাদ পড়ে যাবে। আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে ই থাকলে তার উচ্চারণ হয় না, তাই তার সাথে কোনো ওয়ার্ড যুক্ত করা হলে তখন শেষের ইটা উঠিয়ে দিতে হবে। যেমন দেখো লিভ প্লাস আইএনজি, এখানে লিভ, লিভের শেষে কে আছে ই, লিভটাকে উচ্চারণ করো তো লিভ, এখানে কিন্তু ই এর উচ্চারণ হচ্ছে না, তার সাথে আইএনজি জোড়া দেওয়া হচ্ছে। তাহলে কি করব, লিভের ইটা উঠিয়ে দেব, যেমন L I V I N G living. Next make plus I N G, এখানেও দেখো মেক এর শেষে ই আছে, তাহলে কি করব, মেকের ইটাকে উঠিয়ে দেব, সিম্পল। তাহলে কি দাঁড়াবে M A K I N G making. পরিষ্কার? মেকের দেখো ইটা উঠে গেছে। Next hop plus I N G, হপেরও শেষে ই আছে, তাহলে কি করব, ইটাকে উঠিয়ে দেব, তাহলে কি দাঁড়াবে H O P I N G hopping.
তাহলে এখান থেকে মনে রাখবো কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তার সাথে যদি সাফিক্স জোড়া দেওয়া হয় তখন শেষের ওয়ার্ডটি উঠে যাবে। নেক্সট লাস্ট ট্রিক্স, পাঁচ নম্বর ট্রিক্সটি হচ্ছে, যেমন দেখো হপ প্লাস ফুল, এখানে হয়েছে H O P E hop, F U L ful. Next care plus ful, careful. Engage plus ment, engagement. তাহলে এখানে প্রত্যেকটি ওয়ার্ডে দেখো হপ এর শেষে ই আছে, বাট একে জোড়া দেওয়ার সময় এখানে ইটা কেন আছে? এক্ষুনি তো তুমি শিখিয়ে আসলা যে কোনো ওয়ার্ডের শেষে ই থাকলে সেই ইটাকে উঠিয়ে দিতে হয়, বাট এখানে প্রত্যেকটি ওয়ার্ডে ই আছে কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে, আমি বলেছিলাম তার সাথে সাফিক্স জোড়া দেওয়ার সময় ইটাকে উঠিয়ে দিতে হবে, কিন্তু সবসময় ই কিন্তু উঠবে না। ই উঠবে যখন তার সাথে যেই ওয়ার্ডটি জোড়া দেওয়া হবে তার প্রথম ওয়ার্ডটি যদি ভাওয়েল থাকে তখন ই উঠে যাবে, এবং তার প্রথম ওয়ার্ডটি যদি কনসোনেন্ট থাকে তখন ই উঠবে না। মানে ওয়ার্ডটিকে সেম রাখতে হবে এবং ফুলের একটা এল বাদ দিয়ে দিতে হবে। এখানে দেখো হোপ তার সাথে ফুল জোড়া দেওয়া হচ্ছে, ফুল ফুলের এফ কনসোনেন্ট, কনসোনেন্ট থাকার জন্য হোপের শেষের ইটা বাদ পড়েনি। এফ যদি ভাওয়েল থাকতো তখন শেষের ইটা বাদ পড়ে যেত। যেমন আগেরটা দেখো এক্ষুনি যেটা আমরা চার নম্বর রুলসে শিখে এসেছি, যেমন লিভ প্লাস আইএনজি, লিভের সাথে আইএনজি যোগ করা হচ্ছে। এখানে দেখো লিভের শেষে ই আছে এবং তার সাথে যেই ওয়ার্ডটি যোগ করা হচ্ছে সেটা হচ্ছে আইএনজি, তার প্রথম ওয়ার্ড মানে I vowel, I vowel থাকার জন্য শেষের ইটা উঠে গেছে, আর এখানে এফ কনসোনেন্ট থাকার জন্য এই ই উঠেনি, শুধু ফুলের একটা এল বাদ পড়েছে। তাহলে বোঝা গেল কখন ই উঠবে, যখন তার সাথে যে ওয়ার্ডটি জোড়া দেওয়া হবে মানে সাফিক্স, তার প্রথম ওয়ার্ডটি যদি ভাওয়েল থাকে তখন ইকে উঠিয়ে দেব, আর যদি কনসোনেন্ট থাকে তখন উঠাবো না। পরিষ্কার? তাহলে আজকের এই পাঁচটা ট্রিক্স খুব খুব ইম্পর্টেন্ট এবং তোমাদেরকে ইংরেজি বানান ও উচ্চারণ করতে মারাত্মকভাবে সাহায্য করবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।